আগে একটি সময় ছিল যখন আমরা কর্নিকের হ্যান্ডেল দিয়ে টাইলসগুলোকে ঠুকে ঠুকে বসাতাম। তারপরে যখন ওর থেকে বড় টাইলস আসলো বাজারে, তখন আমরা রাবারের হাতুড়িগুলো ইউজ করতে থাকলাম। এরপরে যখন 2 ফুট বাই 4 ফুটের টাইলসগুলো ওয়ালে লাগাতে হয় বা এর থেকে বড় টাইলসগুলো যখন আমাদের ওয়ালে ফিটিংস করতে হয়, তখন কিন্তু সেই রাবারের হাতুড়ি দিয়ে আর কাজ হচ্ছে না। তো যার কারণে আমি চলে আসলাম আমাদের এই নিকটবর্তী একটি মেশিনারি দোকানে। এখান থেকে আমি একটি tiles vibrator machine নিলাম। তো এই মেশিনটি কত দাম, এছাড়া এই দোকানে কি কি পাওয়া যায় সেই বিষয় নিয়ে একটি লং ভিডিও আসছে, আপনারা দেখবেন। এই দোকানে এমন কোনো মেশিনারি জিনিসপত্র নেই বা এমন কোনো মেশিন নেই যেটা আপনি পাবেন না। আপনার MARBEL টাইলসের কাজের জন্য সর্ব ধরনের মেশিনপত্র আপনারা একই দোকানে পেয়ে যাবেন। তো খুব শীঘ্রই একটি লং ভিডিও আসছে, সেই ভিডিওতে বিস্তারিত সব কিছু আপনাদেরকে দেখানো হবে। তো বন্ধুগণ, লং ভিডিওটি আপনারা মিস করবেন না। আর আপনি যদি চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে রাখুন। পরবর্তী ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যাবে। তো বন্ধুগণ, আপনারা এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন অবশ্যই comment করবেন। আর এখান থেকে হোম ডেলিভারিরও একটি সুব্যবস্থা থাকবে।